অদ্বৈত আচার্যের গুরুদেব ছিলেন শ্রীমৎ মাধবেন্দ্রপুরী মহারাজ। ঈশ্বরপুরী পাদ হলেন মাধবেন্দ্রপুরী মহারাজের প্রথম শিষ্য। ঈশ্বর পরিবারের শিষ্য ছিলেন শ্রী চৈতন্যদেব। তাই শ্রী চৈতন্যদেবের পরম গুরু ঈশ্বরপুরী পাদদের তিরোধান তিথি উৎসব প্রতি বছরের মতো এবছরও মহাসমারোহে পালিত হচ্ছে nadia র শান্তিপুর বাবলা অদ্বৈত পাঠ অঙ্গনে। জানা যায়, এই উৎসব প্রথম সূচনা করেছিলেন অদ্বৈত আচার্য এবং সেই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি শান্তিপুরে সেদিনকে অবস্থানও করেছিলেন। তাই তিনি এই উৎসব প্রসঙ্গে বরদান করেছিলেন, এই উৎসবে যে সমস্ত ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করবে তারা গোবিন্দ প্রেমে মাতোয়ারা হয়ে উঠবেন। ভাগবত অনুসারে আজকের এই বিশেষ তিথিতে কোনো ব্যক্তি অদ্বৈত পাঠে বসে প্রসাদ গ্রহণ করলেই তিনি গোবিন্দ প্রেমে মাতোয়ারা হয়ে উঠবেন। যদিও এই অনুষ্ঠান পুরোপুরি পরিচালনা করে ইসকন মায়াপুর। মায়াপুর ইসকনের একাধিক ভক্তবৃন্দ উপস্থিত থাকে এদিনের এই উৎসবে। জানা যাচ্ছে, বহু বিদেশি পর্যটক এদিন উপস্থিত হয়েছেন অদ্বৈত পাঠ অঙ্গনে। তারা নিজ হাতে প্রসাদ বিতরণ করছেন, চলছে হরেকৃষ্ণ নাম গান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকা তথা রাজ্যের বহু প্রান্ত থেকে ভক্তগণের জমায়েত হয়েছে এই অদ্বৈত পাঠে। ইসকন সূত্রের খবর, 50,000 ভক্তের জন্য খিচুড়ি এবং চাটনি প্রসাদের ব্যবস্থা করেছে ইসকন। রাত্রি 8টা পর্যন্ত চলবে প্রসাদ বিতরণ। তার সাথে চলবে অদ্বৈত আচার্য এবং ঈশ্বরপুরী পাদদের বিশেষ পূজা, আরতি এবং ভাগবত পাঠ। এদিন এই অনুষ্ঠানে এসে বিদেশি ভক্তরা জানান, তারা অত্যন্ত খুশি এরকম এক সুন্দর মনোরম পরিবেশে এসে কৃষ্ণ নাম জপ করতে পেরে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক তথা অদ্বৈত আচার্যের বংশধর ডক্টর ব্রজকিশোর গোস্বামী। তিনি জানান, এদিনের এই অনুষ্ঠান বহু বছর ধরেই হয়ে আসছে। মানুষ এখানে এসে নাম গানে মত্ত হয় এবং প্রসাদ গ্রহণ করে, কারণ এখানে প্রসাদ গ্রহণ করলে গোবিন্দ ভাব জাগ্রত হয় মানুষের। এই অনুষ্ঠানে আরও উপস্থিত হয়েছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উৎসবকে কেন্দ্র করে রানাঘাট পুলিশ জেলা বিশেষ সতর্কতা অবলম্বন করেছে। পুলিশ সূত্রে খবর, 500 পুলিশ মোতায়েন করা হয়েছে মেলা চত্বরে। এদিনের এই অনুষ্ঠানে সরজমিনে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, SDPO Shailaja Das, Santipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার সিআই সহ একাধিক পুলিশ আধিকারিকরা। পুলিশি নিরাপত্তা সম্পর্কে অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার জানান, বিগত দিনে বহুবার এই মেলাতে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, তাই আগাম ব্যবস্থা হিসেবে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। যদিও ভক্তবৃন্দের উচ্ছ্বাস গত বছরের থেকে এবছরে বেশি, এমনটাই লক্ষ্য করা যায় মেলা প্রাঙ্গণের চিত্র দেখে।
সারা বিশ্বের হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর ইস্কন, সেই ইসকনে 35 দিন ব্যাপী শ্রী চৈতন্য মহাপ্রভুর 538তম শুভ আবির্ভাব তিথি অনুষ্ঠান পালন করা হচ্ছে। আজ অদ্বৈত শ্রীপাঠ, এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত আচার্য এবং নিত্যানন্দ প্রভু, এই তিন প্রভু একত্রিত হয়েছিলেন তার এই মন্দির। এখানে সারা বিশ্বের মানুষ সমবেত হয়েছেন এই দ্বাদশী তিথিতে। প্রতি বৎসর এখানে ভক্তবৃন্দ আসেন। এটি বিশ্বের মিলন কেন্দ্রে পরিণত হয়েছে এবং হরে কৃষ্ণ আন্দোলন যেটি শুরু হয়েছিল দীর্ঘদিন পূর্বে এবং এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বিদেশে এর প্রতিষ্ঠা করেছিলেন 1966 সালে, তারই অঙ্গ হিসাবে সারা বিশ্বব্যাপী এই হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছে। সেখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, নির্বিশেষে সমস্ত মানুষ এখানে সমবেত হন এবং মায়াপুর এখন একটা মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে। বিশ্বের মানুষ এখানে সমবেত হয়ে এক সুরে নাচ গান করছেন এবং চৈতন্য চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্য তারা এখানে আসেন।
স্যার, আজকে এখানে এসেছেন এবং এই যে এত পরিমাণে পুলিশি প্রহরা, কি বলবেন?
আইয়ে দেখুন, আজকের এটা যেটা আছে শান্তিপুরে যে অদ্বৈত পাঠের যে মেলাটা হয় প্রতি বছরের না এবছরও সম্পাদন হচ্ছে। তো মেনলি পুলিশের যেটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এত সংখ্যক ভক্তবৃন্দের সমাবেশ ঘটেছে এবং সেখানে কখনো কখনো দেখা যায় যে পিক পকেটের মতো ঘটনাও ঘটে, অপ্রীতিকর ঘটনাও ঘটে যায়। সেই সব যাতে না ঘটে, সুষ্ঠুভাবে যাতে মেলাটা যাতে চলে, সুষ্ঠুভাবে সমস্ত যারা এখানে ভক্তগণ এসেছে তারা যাতে ঠিকভাবে দর্শন করা এবং তারা যাতে ভোগ যা যা প্রসাদ যাতে নিতে পারে, আর কোনো রকম যাতে পিক পকেটের মতো ঘটনা যাতে না ঘটে। এখানে পুরো শান্তিপুর এবং এসডিপিও রানাঘাট সমস্ত মানে পুলিশ ফোর্স নিয়ে এখানে আছে।
অদ্বৈত পাঠের অনুষ্ঠানে এসেছেন, কি বলবেন?
এটা আমাদের পরম্পরা, একটা সংস্কৃতির অঙ্গ, ভারতের প্রাচীন যে সংস্কৃতি, ভারতবর্ষের ধর্ম, আর সেটাকে মেনেই এই মহাপ্রসাদ বিতরণ যে দ্বাদশী তিথিতে, এই তিথিতে আমরা প্রতি বছরে আসি, তাই এবারও এসেছি এবং সেখানে এসে ধন্য হলাম। আর এখানকার যে নাম হরে কৃষ্ণ হরে রাম, এই নাম পবিত্র নাম, এই নামকে কেউ বন্ধও করতে পারবে না। যতদিন যাচ্ছে তার শ্রীবৃদ্ধি ঘটছে। অতীতে চাঁদ কাজীও দেখেছিলাম বন্ধ করার জন্য চেষ্টা করেছিলেন, তিনি স্বয়ং বৈষ্ণব হয়ে হরে কৃষ্ণ হরে রাম তিনি করেছিলেন। তাই এই নাম বন্ধ হবে না, যে যতই চেষ্টা করুন, তারই প্রভাব এখানে এসেও দেখতে পেলাম।
অদ্বৈত আচার্যের গুরুদেব ছিলেন শ্রীপাদ মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরীপাদের প্রথম শিষ্য ঈশ্বরপুরীপাদ। ঈশ্বরপুরীপাদের শিষ্য ছিলেন চৈতন্য মহাপ্রভু। সেজন্য আজকে মহাপ্রভুর পরম গুরু শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর তিরোধান তিথি অথবা স্মরণ তিথি, এই উৎসব প্রথম করেছিলেন অদ্বৈত আচার্য এবং সেই উৎসবে চিফ গেস্ট ছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু।
তিনি শান্তিপুরে এসেছিলেন।
সেদিন উনি শান্তিপুরে অবস্থান করেছিলেন। তাই মহাপ্রভু এই উৎসব সম্পর্কে বরদান দিয়ে গেছিলেন যে এই দিনে যদি এখানে বসে কেউ প্রসাদ পায় তাহলে তার গোবিন্দে ভক্তি হবে। চৈতন্য ভাগবত অনুসারে বলা হয়, মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে, ভোজন করলে ইতি। অর্থাৎ আজকের দিনে এই অদ্বৈত পাঠের আঙিনায় বসে কিছুমাত্র ভোজন করলেই তার গোবিন্দে ভক্তি হবে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।